সেদিন চৈত্র আকাশ তারায় তারায় আত্মহারা। ঝিকিমিকি চলা অগুন্তি তারার বিশাল মেলা থেকে নিজের হাতে ধরে ফেলি তার একটিকে। তারারা যেরকম হয়ে থাকে বলা বাহুল্য, সেটিও তার ব্যতিক্রম কিছু নয়। যাতে হাত ফসকে না পড়ে যায় চেপে ধরেছিলাম সজোরে হাতের মুঠোয়, তবুষ্ণ দ্যুতিময় প্রাণোচ্ছল পায়রার বুকের মতো। ধুপধুপ করা কোমল স্পন্দিত তারাটিকে কিছুক্ষণ মাত্র। মুঠো সামান্য শিথিল হতে দেখা গেল, নিষ্প্রাণ নিষ্পৃষ্ট ছিটিয়ে যাওয়া তারাটি হিম ঠান্ডা সব নিথর নীরব। এমন সবিছানো মানুষের জীবনের মতো অনিত্য নিলয়। ন্যায্যানুজ্যতার রাঙা চোখ পাকিয়ে বলে ওঠে, ও কি করছো? ধরাকে সাড়া জ্ঞান করার মতো তাদেরকে করতলগত করবার উদ্যোগ তো দেখিয়ে পার পাওয়া ভীষণ মুশকিল।